বিশ্বের সাথে তাল মিলিয়ে ইংরেজিকে প্রাধান্য দিয়ে আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে কুমিল্লার চান্দিনা মাতৃভূমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার এক আগস্ট সকালে উপজেলা সদরের মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও কুমিল্লা মাতৃভূমি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আখতার হোসাইন। তিনি বলেন, বর্তমানে বিশ্বের সকল ক্ষেত্রে ইংরেজিতে দক্ষতা ও গুরুত্ব অপরিসীম। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের শিক্ষার্থী গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠান বন্ধের দিন অর্থাৎ প্রতি শুক্র ও শনিবার এবং অন্যান্য বন্ধকালীন সময়ে স্পোকেন ইংলিশ কোর্স চালু থাকবে। ফেথ ল্যাঙ্গুয়েজ একাডেমি নামের একটি প্রতিষ্ঠান কোর্সটি পরিচালিত করবে। আর বাংলা সংস্করণের সাথে সাথে যদি শিক্ষার্থীরা প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন স্পোকেন ইংলিশ ক্লাস করে, তাহলে তারাও ইংরেজিতে পারদর্শী হয়ে উঠবে। মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল আল মামুনের সভাপতিত্বে ও মাতৃভূমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের কোঅর্ডিনেটর তাজুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গার্লস ক্যাম্পাসের principal K M A K Mohiuddin, mercantile bank manager Abdul Jalil, প্রশাসনিক কর্মকর্তা ইঞ্জিনিয়ার আবু নাইম সিদ্দিকী, মোহাম্মদ রেদওয়ান আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।